শিক্ষার্থীদের বহুল কাঙ্ক্ষিত আমাদের আসন্ন শিক্ষার্থী সংসদ নির্বাচন অবশেষে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা দেখেছি বিগত সময়ে নির্বাচন কমিশনারের একটা বিশেষ গোষ্ঠী বা পক্ষকে বারবার সুবিধা দিতে গিয়ে তারা একাধিকবার টাইম পিছিয়েছে, কারণে অকারণে বিভিন্ন যুক্তিতে তাদের এই কাজের ফলপ্রসূ এবং তারা দেখিয়েছে। এর প্রেক্ষিতে শিক্ষার্থী সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয় তার প্রেক্ষিতে একটি জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আজকে সংবাদ সম্মেলনের লিখিত পাঠ করার জন্য অনুরোধ করছি ছাত্র শিবির সমর্থিত অদম্য যৌবন ঐক্য প্যানেলের ভিপি পদপ্রার্থী মোহাম্মদ রিয়াজুল ইসলাম ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন জকসু নির্বাচনকে সামনে রেখে প্রচন্ড ঠান্ডার ভিতরে সেই ভোর থেকে আপনারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উপস্থিত হয়ে আমাদেরকে যেভাবে সমর্থন এবং আমাদের মনে আশার আলো জ্বালিয়ে যাচ্ছেন, আপনারা আমাদের জন্য যে পরিশ্রম করে যাচ্ছেন, এজন্য সকল সাংবাদিক ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা চাই একটি সুন্দর, অবাধ, সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচন বাস্তবায়নের জন্য আপনাদের অবদান এবং আপনাদের ভূমিকা অনস্বীকার্য। আপনারা ইতোমধ্যে জেনেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত জকসু নির্বাচন গত তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। গণতন্ত্রের আপসহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষার্থী এবং প্যানেলসমূহের কারোর সাথে পূর্ব আলোচনা না করে নির্বাচনের প্রস্তুতি থাকা সত্ত্বেও হঠাৎ করে নির্বাচন স্থগিত করার ঘোষণা দেয়, যেটি একদিকে জকসুর আমেজ নষ্ট করেছে, অন্যদিকে শিক্ষার্থীদেরকে আশাহত করেছে। জকসু নির্বাচন পুনরায় অনুষ্ঠিত হবে কি না এ বিষয়ে সংকটের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের প্রতিবাদ এবং দাবির মুখে বিশ্ববিদ্যালয় প্রশাসন ছয় জানুয়ারি জকসু নির্বাচনের পুনরায় তারিখ ঘোষণা করতে বাধ্য হয়। গত তিরিশ ডিসেম্বর যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেখানে হওয়া বিভিন্ন দুর্বলতা দূর করার জন্য পর্যাপ্ত সময় থাকা সত্ত্বেও আগামীকাল অনুষ্ঠিতব্য জকসু নির্বাচনের প্রস্তুতিতে এখনো যথেষ্ট ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে একটি গোষ্ঠী ভোট গণনা এবং মক ব্যালট ইস্যুকে কেন্দ্র করে অনলাইনে মিথ্যা গুজব এবং বিভ্রান্তি ছড়িয়ে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছে, যাতে ক্যাম্পাস অস্থিতিশীল হয় এবং প্যানেলগুলোর আস্থা নষ্ট হয়।
আমরা অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাই যাতে সম্পূর্ণ নিরপেক্ষ অবস্থান থেকে আগামীকাল জকসু নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে আয়োজন করা হয় এবং সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ যাতে গ্রহণ করা হয়। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা অদম্য জবিয়ান ঐক্য প্যানেল গতকাল বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের কাছে তিরিশ তারিখ দু হাজার পঁচিশে সংগঠিত হতে যাওয়া জকসু নির্বাচন সংশ্লিষ্ট দুর্বলতা সমূহ দূরীকরণের জন্য বেশ কিছু প্রস্তাবনা পেশ করি। আজকে গতদিনের তুলে ধরা বিষয়সমূহ সহ নির্বাচনের সার্বিক পরিস্থিতির আলোকে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। এক, নির্বাচনে ভোট কেন্দ্র সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ভোট কেন্দ্র ভোট গ্রহণের অন্তত এক ঘন্টা আগে ভোট কেন্দ্রে উপস্থিত হতে হবে। পাশাপাশি ক্যাম্পাসে কোনো অছাত্র এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্টতা নেই এমন কেউ যেন আগের দিনের মতো প্রবেশ করতে না পারে, এর কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। আগের দিন আমরা দেখেছি নির্বাচনের সময় ঠিক হয়ে গেল, নির্বাচন কিন্তু আধা ঘন্টা পরে পোস্টপোন করা হয়েছে, কিন্তু নির্বাচনের সময় ছিল আটটা তিরিশ মিনিট। আটটা তিরিশ মিনিটে অনেক কেন্দ্রে দায়িত্বশীল ব্যক্তিবর্গ পৌঁছায়নি। এটা নির্বাচনের জন্য একটা হুমকি হিসাবে আমরা দেখছি। দুই, এক গেট দিয়ে ভোটার, শিক্ষক সহ নির্বাচন সংশ্লিষ্ট সবাই প্রবেশ না করে এক গেট দিয়ে ছাত্র ভোটার, এক গেট দিয়ে ছাত্রী ভোটার এবং অন্য গেট দিয়ে শিক্ষক, সাংবাদিক এবং পোলিং পোলিং এজেন্ট সহ ভোট গ্রহণের সাথে সংশ্লিষ্টদের প্রবেশ করাতে হবে। মানে ছাত্র এবং ছাত্রীদের প্রবেশের জন্য সেপারেট ব্যবস্থা রাখতে হবে। তিন, পাঁচ ডিসেম্বর বিকেল চারটা থেকে ছয় ডিসেম্বর সকাল সাতটা পর্যন্ত ক্যাম্পাস এলাকায় কারো প্রবেশ নিষিদ্ধ করা এবং গেট সমূহ বন্ধ রাখা। ছয় ডিসেম্বর সকাল সাতটার পর শক্তিশালী চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে মধ্য দিয়ে সবার ক্যাম্পাসে প্রবেশ নিশ্চিত করতে হবে। সরি, ছয় জানুয়ারি হবে। চার, পোলিং এজেন্টের ছবিযুক্ত কার্ড আগের দিন দিয়ে দেওয়া এবং এটা প্রকাশ করা জরুরি, যেন কারো ব্যাপারে আপত্তি থাকলে আগেই কমিশনকে জানানো যায়। পাঁচ, তিরিশ ডিসেম্বর বিশ্ববিদ্যালয় প্রশাসন জকসুর প্রার্থীদেরকেও কার্ড দেয়নি, যেটা ছাড়া প্রার্থীদের চিহ্নিত করার উপায় ছিল না। এটা আগে ভাগেই কার্ড দিতে হবে। ছয়, বিএনপি সহ সরি বিএনসিসি সহ স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ভোটের সময় পূর্বে প্রস্তুত রাখা এবং তাদের দায়িত্বসমূহ বুঝিয়ে দিয়ে বিভিন্ন ট্রায়ালের আয়োজন করা।
সাত, গেইটে সিকিউরিটি গার্ড কিংবা শিক্ষকরা সরাসরি স্টুডেন্টদের চেক না করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দিয়ে চেক করানো। তারা শিক্ষকদের উপস্থিতিতে চেক করবেন। কারো ব্যাপারে কোনো সমস্যা তৈরি হলে শিক্ষকদের নির্দেশনার আলোকে সমাধান করতে হবে। আট, তিরিশ ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ভোট কেন্দ্রের সামনে প্রার্থীদের লিফলেট বিলি করা হয়েছিল। ভোটের দিন লিফলেট দেওয়া নিয়ে স্পষ্ট নির্দেশনা প্রদান করতে হবে। নয়, ভোটের দিন ক্যাম্পাসে লিফলেট ভর্তি বস্তা পাওয়া গেছে, এটা ভেতরে ঢোকার উপায় খুঁজে বের করে সমাধান নিশ্চিত করতে হবে। দশ, সাংবাদিকদের কার্ডে কোনো ছবি না থাকায় তিরিশ ডিসেম্বর অনেকে কার্ড ফটোকপি করে সাংবাদিকের পরিচয় নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেছে। তাই আগামীকাল যারা সাংবাদিক ভাই বোনেরা আসবেন তাদের কার্ডে ছবি নিশ্চিত করতে হবে। তেরো, শিক্ষার্থীরা যেন উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারে সে ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে। বিশেষ করে নারী শিক্ষার্থীদের কেউ যেন বুলিং বা হ্যারাসমেন্টের শিকার না হয় এ ব্যাপারে শক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। চোদ্দ, ভোট গ্রহণ ও ফলাফল প্রকাশের স্বচ্ছতা, নিরপেক্ষতা বজায় রাখার জন্য ডিজিটাল মেশিনে ভোট গণনা এবং ফলাফলের ব্যবস্থা করতে হবে। আমরা উপরোক্ত দাবিসমূহ বাস্তবায়নের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাচ্ছি। আর আপনারা সংবাদ সম্মেলনে এসে আমাদেরকে সাথে যে আন্তরিকতার পরিচয় দিয়েছেন এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি লিখিত বক্তব্যের আগে ছোট্ট একটা বিষয় অ্যাড করতে চাই। গতকাল নির্বাচন কমিশন আমাদের সকল প্যানেলের ভিপি, জিএস এবং নির্বাচন সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় প্রশাসনের অথরিটিদেরকে নিয়ে একটি জরুরি মিটিং আহ্বান করে। এই মিটিংটা বিকাল চারটা বাজে শুরু হয়ে দীর্ঘ রাত পর্যন্ত মিটিং চলে। এই মিটিং এ সর্বশেষ ভোট গণনার প্রক্রিয়া এবং পদ্ধতি সকল কিছু নিয়ে একটি লিখিত ডকুমেন্ট তৈরি করা হয় এবং সকল প্যানেলের ভিপিজিএস এবং নির্বাচন সংশ্লিষ্ট নির্বাচন কমিশন সহ সকল প্রশাসনের সবাই স্বাক্ষর করে। সুতরাং এই বিষয়টা নিয়ে যদি কেউ বিভ্রান্তি সৃষ্টি করে অথবা ভোটের মাঠকে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে আমরা এটা ভোট বানচাল করা এবং সুন্দর পরিবেশ বিনষ্ট করার উদ্দেশ্যে করা হচ্ছে মর্মে আমরা মনে করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই, আমরা গতকালকে নির্বাচন কমিশনকে জানিয়েছি, আজকে আপনাদেরকে জানালাম।
আচ্ছা।
আচ্ছা।
আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন এবং রাষ্ট্র, এখানে তিনটা স্টেক হোল্ডার, বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন এবং রাষ্ট্র, তারা যদি আন্তরিক থাকে তাহলে আমি মনে করি এই ধরনের সকল সমস্যার উপরে গিয়ে আমরা সুন্দর, অবাধ, সুষ্ঠু একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
পিছিয়েছে, কারণ সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এই বিষয়ে আমরা ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আমরা যতটা পেরেছি। বিশ্ববিদ্যালয় প্রশাসনও সবাইকে আহ্বান জানিয়েছে। আমরা মনে করি যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করে করতে পারে, বিশেষ করে আমরা দাবি জানিয়েছি নারী শিক্ষার্থীদেরকে যাতে কেউ যাতে হ্যারাসমেন্ট করতে না পারে এটা নিশ্চিত করতে হবে। এর আগেও আমরা দেখেছি ক্যাম্পাসে এখানে এই শহীদ মিনারের সামনে আমাদের একজন বোনকে সরাসরি আঘাত করা হয়েছে একটা দলীয় লোকজনের দ্বারা, এবং অনেক বোনদেরকে ইনবক্সে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আজকেও আমাদের একটা বোন এসে জানালো যে তাকে বিভিন্নভাবে ছাত্রী সংস্থা ট্যাগিং দিয়ে তাকে বুলিং করা হচ্ছে। এই ধরনের কোনো ব্যবস্থা আমরা চাই না যে এটা ঘটুক ক্যাম্পাসে। ক্যাম্পাস থাকবে সুন্দর, শান্ত। এই ব্যবস্থা গ্রহণ করার দরকার, যা করতে হবে প্রশাসনকে এই পদক্ষেপ গ্রহণ করতে হবে, যাতে করে আমার একটা বোনও যাতে হ্যারাসমেন্টের শিকার না হয়।
দুইটা সিস্টেমে চালু ছিল।
জি ভাই, এটা আমরা দাবি জানাচ্ছি, বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে সেটেলড বিষয়। এটা আগেও একটা তিরিশ তারিখ নির্বাচন হওয়ার আগে একটা মিটিং হয়েছিল, ওখানে সিদ্ধান্ত হয়েছে। গতকালকে আবার মিটিং হয়েছে, ওই মিটিং এ তারাও উপস্থিত ছিল, আমরাও উপস্থিত ছিলাম, শিক্ষকরা উপস্থিত ছিল। এখানে সমাধান হয়েছে, লিখিত হয়েছে, সবাই স্বাক্ষর করেছে। এটা একটা সেটেলড ইস্যু, এটা নিয়ে তো বিভক্তি সৃষ্টি করার কোনো কারণ দেখছি না আমি। এটা আমরা দাবি জানাচ্ছি, আমাদের দাবির প্রেক্ষিতে হচ্ছে এমন না, এটা অলরেডি সলভড একটা ইস্যু। সুতরাং এটা নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার কোনো মানে হয় না।
Thank you so much.
জি, ধন্যবাদ আপনাদের সবাইকে।
সেকেন্ডের ভিতর শুরু করতেছি ইনশাআল্লাহ। রেডি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বৃন্দ এবং উপস্থিত শিক্ষার্থী বৃন্দ, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, শিক্ষার্থীদের বহুল কাঙ্ক্ষিত।